এক বড় না দুই বড়, এই গল্প তোমরা অনেক শুনেছো। আজকে আমরা শুনবো আমাদের স্টুডেন্টদের জন্য হৃদয় ভাইয়া এবং সৈকত ভাইয়ের মধ্যে কার মন বড়। হৃদয় ভাইয়া, তুমি আমাদের স্টুডেন্টদের জন্য কি দিতে পারবো?
<laughs> হৃদয় ভাইয়া কোনো নর্মাল স্মার্ট ওয়াচ যাবে না, ভাইয়া ডিরেক্ট অ্যাপল ওয়াচ।
আইসে অ্যাপল ওয়াচ, অ্যাপল ওয়াচ দিয়ে তুমি আমার সাথে বড়াই করো। আমি স্টুডেন্টদের জন্য কি দিব তুমি জানো? এই যে দেখো, এই যে আইপ্যাড, আইপ্যাড, আমি ওদের জন্য আইপ্যাড।
কি বলে, হৃদয় ভাইয়ের মন আরো বড়, আইফোন দিব। iPhone is greater than iPad.
এটা কি তুমি দেখছো? হ্যাঁ, এটা কি তুমি জানো? ম্যাকবুক, ম্যাকবুক। তুমি আইফোন দিবা, আমি ওদেরকে ম্যাকবুক দিব।
তো ভাই, এখানে একটা কথা আছে, এই যে বাদল ভাই আমাদের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিল একটা, এই জিনিস কি বাদল ভাই নিয়ে যাবো না কি করবে এটা?
না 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 না, এটা তো তারে নিতে দিব না, এটা আমরা আমাদের 26 ব্যাচের স্টুডেন্টদেরকে দিয়ে দিব।
কেমনে দিবেন?
আচ্ছা, তাইলে এই বিষয়ে আমরা একটা কাজ করি, আজকে সন্ধ্যা 7টায় একটা লাইভ করি, লাইভে 26 ব্যাচের স্টুডেন্টদের সাথে ডিসকাস করি যে এগুলো আমরা কিভাবে ওদেরকে দিতে পারি।
হ্যাঁ, এটাই।
তাহলে একটা কাজ কর, আপাতত এগুলো আমার কাছে জমা দে,
না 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 না
না না না না,
আমি রাখি।
না না না, এগুলো 26 ব্যাচ, এগুলো 26 ব্যাচের স্টুডেন্টদের জিনিস, এগুলো কারো কাছে জমা টমা দেওয়া যাবে না, এগুলো তাদের জিনিস, তাদের কাছে।
এগুলা সন্ধ্যা 7টায় 26 ব্যাচ, এগুলা 26 ব্যাচ। না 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 কেন?
তুমি ভাগো, তুমি সরো, যাও।